Hello guys, good morning, welcome back in jolsanchi. বুঝতেই পারছো খুব সকালে উঠেই রেডি হয়েছি, হয়েই বেরোচ্ছি।
মানে এত সকালে অভ্যাস নেই নয়, যেন কিরকম গাটা মনে হচ্ছে বমি হবে বমি হবে, বাট 7:15 চাই আজকে। এই প্রথম দেখতে পাচ্ছি আমরা তাড়াতাড়ি, মানে রুম্পা ওখানে আমায় বলছে এত জোরে হাঁটার দরকার নেই, একটু আসতে হয়।
হ্যাঁ, আসলে 7:15 ধরবো তো,
আর সেই জন্য না কি বলতো, সকালের দিকে মেকআপের কোনো ব্যাপার নেই, তাড়াতাড়ি সমস্ত কিছু হয়ে গেছে।
শুধু এখন এই জুতোটাই দেখতে হবে। আমার কি পছন্দ,
নাকি ফোসকা পড়েছে, কি অবস্থা!
ফোসকা পড়লেও এটাই পরে যেতে হয়।
সকাল 7টার সময় কি পরিমাণ রোদ।
মানে বেলায় কি হবে ভাব, কি ভালো আসছে রে। বাপরে বাপ, আমার যা গরম হচ্ছে না আজকে।
তবে জার্নিটা খুব শর্ট।
একদমই তাই,
আমি না অনেক বছর পর যাচ্ছি, লাস্ট টাইম গিয়েছিলাম করোনার সময়, আগে না প্রতিবারই যেতাম। আর এই আমায় কি দিয়েছে,
কি জানি
200 ক্যালোরি বার্ন করে ফেললাম নাকি? সকালে দুধ চা খেয়ে বেরিয়েছি।
ওই পাড় থেকে যখন উঠলাম নৌকায়, বললো এই পাড়ে তো কাদা নেই, ওই পাড়ে প্রচুর কাদা। আমি ভেবেছিলাম হয়তো এমনি বলেছে, সিরিয়াস।
আর একদম সত্যি কথা। আর আমাদের মারাত্মক ভুল জুতোটা না খোলা, কারণ আমি মানে যাচ্ছি না, আমি ডান্স করছি রাস্তায়,
হ্যাঁ, ওদের যে কবে জেটি হবে কি জানি বাবা। তাহলে বেরোনোর কারণ হচ্ছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাবা চলে যাব।
আর যার কাছে যাচ্ছি সে বোধহয় অফিসে বেরিয়ে যায়। যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি তাকে ধরতে তা পারবো
এরো এই তো
না। বাইরে বেরিয়ে বুঝতে পারছি শরীরটা এখনো কতটা দুর্বল আছে, শুধু মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবো, তবু মনের জোরে যাচ্ছি।
একদম। আর তাছাড়া হচ্ছে এত তাড়াতাড়ি পৌঁছে যাবো না একদম ভাবতে পারিনি। ঘড়িতে এখনো 8টা বাজেনি, 8টা বাজে 2-3 মিনিট বাকি, পৌঁছে গেলাম।
আর দাদার সাথে আমার বিশেষত আমার যে রিলেশনটা কি সেটা তো অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি। আমার না মানে এই নিয়ে কথা বলতে এলেই কোনো ভাষা থাকে না,
তা হচ্ছে আছে তো, আমরা গিয়ে দেখবো কেউ নেই,
এটাই সব থেকে বেশি ভয়। আর আমি কোনো রকম খবর না দিয়ে আসছি।
পুরো হা হয়ে যাবে এরকম। মনে হচ্ছে ঘুম থেকে উঠিনি, ফোন ধরছে না। আমি এখান থেকে রিং শুনতে পাচ্ছি কিন্তু।
মর্নিং।
গেটটা খুলে মর্নিং বলো।
হ্যাঁ চলছে, এসো। আরে তোমার বাড়ির বাইরে চাবিটা খোলো।
আমি কোনোদিন দেখলাম না নর্মাল। মনে বুঝতে পেরেছি আওয়াজটা শুনে।
ছেলে মানুষ, ছেলে মানুষই কার্ড বানানোর একটা কারণ আছে, সেটা এটা লেখা আছে। হ্যাঁ খোলো খোলো, পড়ো
বাহ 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 বাহ।
একটু নামো, একটু নামো, দেখো।
আমার তো চশমা লাগবে।
পড়ো, হ্যাঁ খোলো পড়ো,
পড়বে, হ্যাঁ।
তার ব্যাপারটা একটু ছেলে মানুষই ঠিক, কিন্তু সংকল্পটা যে ছেলে মানুষ বেলায় সেই কোন ছোট্টবেলা থেকে পড়াশোনা শখ আবদার বেড়ানো সব পূর্ণ।
চলো খোলো খোলো।
আজ কলকাতার চষা টুম্পা তোমার হাত ধরেই অপার বিস্ময়ে দেখতে চিড়িয়াখানা, জাদুঘর ও সায়েন্স সিটি।
অপার
দাদা প্রতিবার আসতে পারি না, সরি।
দারুণ তো লিখেছি।
ও শব্দ,
বাবা, এই তো
এটাও বানানো নিজে, তো আনএক্সপেক্টেড,
হ্যাঁ নিজে না বানালে হয় না।
হাতে একটু ধুলিয়ে দাও, বালিশ
তো আনএক্সপেক্টেড তাই তো।
আর এটা একটুখানি গালে দিয়ে সুগার টুগার নেই তো,
না না,
গলে গেছে। এখন ওটাও ব্যাপার আছে বলো, সুগার টুগার গুলো।
তাই তো
ঠিক আছে।
একটু দাও বাবা, একটুখানি খাও।
বাবা খাও
ওটা খাইতে হবে বাবা।
হ্যাঁ
কাকাকে
বৌদিকে একটুখানি দাও, বলে বলে কি অবস্থা হয়ে গেছে।
রূপাকে দাও না।
উঠে যাবে।
বাবা
তোমার দাদা খেলো, যা সুগার নেই।
রূপা এসো,
এরপরটা।
আছে।
হুম।
আর একটাই আছে।
আমার জীবনের সেরা কমপ্লিমেন্ট জানো, তুমি একবার বলেছিলে আমি তোমার স্টুডেন্ট হলেও আমি নাকি তোমার থেকে অনেক রাইট। চাই না দাদা তোমার থেকে ভালো হতে, শুধু চাই তোমার মতো হতে। Happy Teachers Day to my best teachers, my little legend, my life time hero.
legend
সুস্থ থেকো, আমাদের ভালো রাখো।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে,
একটা পেন আছে, পেন ছাড়া তো টিচার্স ডে হয় না।
একদম তাই। নাও,
আর ওই গিফটটা
খুব ভালো হয়েছে, খুব
অনেক বড় হও, অনেক ভালো থাকো।
thank you. একটা একটা নমস্কার, একটা নমস্কার, একটা নমস্কার।
কিন্তু আপনি আমার মানে
এই নে।
আচ্ছা গিফটটার কথা বাবুন দাদা আগে বলি, কলকাতা যেতে পারিনি এই।
এই তো কিছু না, ওইটা তো আনএক্সপেক্টেড, এটা তো এটা
এইটা বেশি স্পেশাল, মানে এইটা সত্যি খুব স্পেশাল।
আচ্ছা এটা খোল।
হ্যাঁ, এটা খোলো।
করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একদম।
তো সুন্দর লাগছে এইটা,
মানে আমরা কিন্তু বুক করে নিয়েছি।
একদম এত ভালো লেগেছে। আর ইয়া বড়, ইয়া বড়।
এই যে আমি দাঁড়াচ্ছি, দাঁড়ালে বোঝা যাবে
হ্যাঁ, তোর থেকে একটু ছোট, একটু ছোট
আমার থেকে জাস্ট স্লাইটলি ছোট। এটা মারাত্মক হয়েছে, মারাত্মক।
হ্যাঁ ভালো হয়েছে।
মানে এটা আমি স্বপ্নেও
মানে আমি বলি
ভাব।
ভাবিনি, মানে আমি জানিও না, মানে বিন্দু মাত্র আমি টের পাইনি যে এই জিনিসটা হচ্ছে।
এখন বাজে 9:40। ভেবেছিলাম হয়তো এই সময়টা আমরা নৌকার কাছাকাছি চলে যাব, কিন্তু কোনোটাই হলো না, সব গন্ডগোল, সব উল্টো পাল্টা। আমি তো এসে থেকে সবাইকে ফোন করেই যাচ্ছি। আসলে আমাদের না একটু ছোট্ট করে প্ল্যান আছে, আমি এখানেই বলে দিই, তো এই ভিডিওটা দেখতে পাবে না, কারণ এডিটিং আমি করবো, ততক্ষণে হয়ে যাবে। নেই তো, আসলে ছোট্ট করে প্ল্যান আছে, আমাদেরও তো টিচার্স ডেটা করতে হবে। টাটা টাটা টাটা।
সাবধানে যাবি রে।
বাপ, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া।
বাপরে বাপ, আর ভাবো আমরা এত সকাল সকাল যে কারণে এলাম যে দাদা অফিস বেরিয়ে যাবে, বাট কি গল্প করছিলাম, দাদার অফিসটাও মিস হয়ে গেল।
একটুখানি কাজ বাকি আছে, আমি ভাবলাম বেকার বসে থাকবো তো একটু কাজটা করে নিই। কাজ করে নেওয়ার পর স্নানটা করবো।
বোঝো একবার, এই যে দাদা রান্না করছে আর আমরা ভিডিও করছি। কি মাছ বাবুদা এটা? বাবুদা চেনে, আমরা চিনি না। হঠাৎ করে এসে এখানে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করে দিয়েছি, দাদা সেখানে ল্যাপটপ নিয়ে বসে গেছে, বৌদি এখানে আনাজ টানাজ কাটতে বসে গেছে, আমাদের কিছু করতেও দিচ্ছে না, সে গেছে উপরে রেস্ট নিতে, আর পুরো ব্যতিব্যস্ত অবস্থা। তার উপর আমি তো ফোন রিসিভ করে করে পাচ্ছি না। সায়না জয়শ্রীর আসার কথা ছিল, একটু ম্যানেজ করে নিই, বিকেলে হবে, কিছু করার নেই। আমি আপাতত যাবো ফ্রেশ হতে। এইটা না জাস্ট লকডাউনের কিছু বছর আগে, এখনো যেমন তেমন আছে। হঠাৎ করেই এটা এনেছিলাম এই টিচার্স ডের দিন, এরকমই সারপ্রাইজ ছিল দাদারা, বাট আমাকে একটু দেরি হয়ে গেল। আজকে কি রান্না হচ্ছে আমাদের একটু বলে দাও।
ভাত ডাল তো থাকছে, তার সাথে পটল ভাজা, পমফ্রেট মাছ আর মাংস।
হ্যাঁ ওই বাবারে, মাছ মাংস একসাথে, আমি বারণ করেছি কিন্তু আমাদের দোষ দেবে না তো।
না না, তোমরা থাকতেই চাইছো তো জোর করে তাই আটকেছি।
এখানে প্রচুর আয়োজন মোটামুটি হয়ে গেছে, আর আমরা টাইমের আগে যাচ্ছি। রান্না করছে সেই ফাঁকে না দাদার বাড়িটা তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। এটা হচ্ছে এন্ট্রান্স সিরিজ, এই জায়গাটায় পুরো বৌদি নাচের ক্লাস করায়। চলো চলো চলো, এই ছবিটা দেখে আমাদের এত পছন্দ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমাদের বাড়িতেও এরকম কিছু আসছে। আর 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 হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়ের, I mean ঋতুরাজের ভাই বলি আমরা, তো এটা হচ্ছে ওর পড়ার ঘর। চলো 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 দেখি। এটা হচ্ছে বৌদিদের বেডরুম, এই দরজাটা বাথরুম। চলো এগোই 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 এগোই। এখানে আছে একটা মেসি ডাইনিং টেবিল, মেসি তো থাকবেই, বৌদি প্রচুর ব্যস্ত থাকে। আর এটা I think bathroom, এটা কি আমি জানি না। এখানে দাদা বৌদি দুজনে রান্না করছে, আমি বাইরে গেলাম। চলো এবার ওপরে যাওয়া যাক। এখানে তো একটা ট্রলি কি জন্য আছে আমি জানি না, এটা কি? আচ্ছা, এটা ছোটখাটো একটা গেস্ট রুম টাইপের। চলো এবার ওপরটা দেখাই। আগের বার যখন এসেছিলাম না, এটা পুরোপুরি ফিনিশ হয়নি। দাদা বৌদিদের সব জায়গায় না এরকম একটা খোলামেলা বারান্দা পাবে, এটা না এত ভালো লাগে। আর একটা জিনিস দেখায়, এই যে দাদারাও না গাছ প্রেমী কবে থেকে হলো জানি না, মোটামুটি হাওয়া লেগে গেছে। এখানে একটা সরু করে প্যাসেজ টাইপের করা, I think হয়তো ঠাকুরঘর ঠাকুরঘর হবে। আর এখানে একটা বড় করে রুম, এখনো ফুললি ডেকোরেট হয়নি। আর আমি টিচার্স ডেতে যে গিফটটা দিয়েছি ওখানে বসানো। এখানে একটা সুন্দর মতো ব্যালকনি। আর হ্যাঁ, সেই গাছের প্রাধান্য। আর ছাদে, ছাদে কি যাওয়া যাবে? হয়তো চাবি টাবি দেওয়া। ও আচ্ছা, এখানে ঠাকুর ঘর। উপরে চলো একবার যাই, খুলি একবার।
তালা দেওয়া। কি হচ্ছে না, কি সুন্দর গন্ধ হচ্ছে। ও বাবা, এমনিই মাংস কষছো, নতুন রেসিপি।
হ্যাঁ,
সেই মাছটা এখনো হচ্ছে।
ভিনিগার আর লেবু।
কতক্ষণ ছিল বলো, রেসিপি শিখবো। কতক্ষণ রেখেছিলে?
মিনিট 7।
ও আচ্ছা, এবার কি যাচ্ছে? হলুদ।
হলুদ। ভাজা হচ্ছে মাংসটা।
আচ্ছা, নেক্সট স্টেপ তোমাদের একটু পরে দেখাচ্ছি। কষা কমপ্লিট, মাংস যাচ্ছে। দিয়েছে না, মনে হচ্ছে কড়া থেকে নিয়েই খেয়ে নি।
তাই
বেস্ট পার্ট আমার এটা লাগে, এইটা আমার এত পছন্দ। আর এই ধরনের জিনিসগুলো না এই দিকেই পাওয়া যায়। সিরিয়াসলি অনেক দিন পর না বই হাতে ধরেছি, বিশ্বাস হচ্ছে না। একটু পড়ি সুচিতা ভট্টাচার্যের দহন, যদিও একবার পড়েছি, তবু সেকেন্ড টাইম খারাপ লাগছে না।
স্নান করে নিয়েছি, এত ভালো লাগছে না ওই রোদে সকালবেলা এসেছি তো শরীরটা খুব খারাপ করে গিয়েছিল, একটুখানি খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। আর এত সুন্দর গন্ধ আসছে মাংসের, পুরো আমাকে বিছানা ছেড়ে নামিয়ে দিল। একবার নিচে থেকে ঘুরে আসি, দেখি কেমন হচ্ছে না হচ্ছে। বাপ রে বাপ,
খিদে পেয়েছে তো ঠিকই, এরকম গন্ধ পেলে তো খিদে পাবেই, বাট আমরা বেরোবো, এটা একটা পয়েন্ট। জল ছাড়া মাংস
মাংস, মাংসের তরকারি। হ্যাঁ, জামা পড়তে হবে না?
গার্নিশিং হচ্ছে,
আমার বাবুকে দেখে যা হাসি পেয়েছে আমি জানি, বলে না আপনাকে।
কেন
মানে গন্ধতেই অর্ধেক খাওয়া হয়ে গেছে আমাদের আজকে। কি রান্না হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে আছে পটল ভাজা, ডাল, পমফ্রেটের ঝাল, আর এটা হচ্ছে দাদার হাতে স্পেশাল মাংস। এই মাত্র দাদা গার্নিশিং করে গেছে ধনিয়া পাতা দিয়ে।
ও
বাটি দাও
না আর বাট এই তো এত কিছু জমিয়ে খেলাম, সত্যি কথা বলতে এতই খেয়েছি। এবার একটা ঘুম দিলে ভালো হয়, কিন্তু ঘুম দেওয়ার সময় নেই, আমাদের বাড়ি যেতে হবে। না একটুখানি বেরিয়েছি, এখানে একটা জায়গায় পেস্ট্রি পাওয়া যায়, ওটা নেবো বলে। আসলে আমাদের তো ঠিক করা ছিল যে ওখান থেকে নেওয়া হবে, এই মুহূর্তে সায়ন নেয়নি। কথা হচ্ছে এখান থেকে কিছু একটা ম্যানেজ করতে হবে। একটা ছোট পেস্ট্রি নিয়ে নিয়েছি, আপাতত আমরা কোল্ড ড্রিঙ্কস নিতে যাচ্ছি।
এটা।
টাটা। ঘড়িতে বাজে 3:30, আমরা বেরিয়ে পড়লাম, কারণ বাড়ি যেতেই হবে। আমার 6:30 থেকে ক্লাস দিয়ে দিয়েছে। আর
আর তাছাড়া বাড়িতেও একটু কিছু একটু হচ্ছে, আমি না জাস্ট আওয়াজ পেয়েছি।
চেঙ্গাইল, এবার নৌকা বেরোবো।
এরপর থেকে যে ভিডিওগুলো আছে ওগুলো আমরা আলাদা পার্টে ভাগ করে দিলাম। এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।